গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন মেঘনাকে খাওয়াচ্ছি দুধ চকোস, দুধটা খেয়ে নিয়েছে, চকোসটা আছে খাচ্ছে। এই দেখো মেঘনা, হ্যালো করো, ঠিক করে বলো,
হ্যালো, হ্যালো,
গুড মর্নিং বলো,
গুড মর্নিং
বলো আমি এখন স্কুলে যাচ্ছি।
আমি এখন স্কুলে যাচ্ছি।
চলো এখন মেঘনাকে স্কুলে নিয়ে যাই। তোমরা বলেছিলে যে স্কুলে গিয়ে এক ছোট ছোট ক্লিপ করতে, তো চলো দেখা যাক। স্কুলে আজকে ফোনটা নিয়ে যাবো, কারণ আমি না স্কুলে গেলে না ফোনটা নিয়ে যাই না, ওই কারণে। তো চলো আজকে গিয়ে ভিডিও করব।
তো বন্ধুরা, এই যে আমি আর মেঘনা এখন যাচ্ছি স্কুলে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এতটাই ঠান্ডা। আর আমি না এত সোয়েটার আছে আমার, কিন্তু আমি চাদরেই কমফোর্টেবল ফিল করি, কেন কি জানি এটাই জানি না। যাই হোক, স্কুলে গিয়ে আর ভিডিও করতে একদমই মনে ছিল না। আজকে অনেক বাচ্চারা এসেছিলো, সব খেলায় মস্ত ছিল, তার জন্য। তো বাড়ি এসে দেখো আমি একটা অ্যাসিডের ওষুধ খেয়ে নিলাম, কেননা আজকে আমি যমরাজকে খাবো, মানে বুঝতে পেরেছো, অম্বলের রাজাকে আজকে আমি খাবো। আজকে আমি করেছি বাসি ভাতকে ফ্রাই করেছি, বিনস, গাজর, আলু টালু এসব দিয়ে, সমস্ত কিছু দিয়ে, কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে, ধনে পাতা দিয়ে ফ্রাই করেছি। আর সঙ্গে ছিল ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা কিন্তু কালকের মেঘনা স্কুলের ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে ডিম সেদ্ধটা ওকে আর দিতে মনে নেই, তার জন্য কি করবো, ফেলে দেবো। একটা ডিমের দাম এখন 7-8 টাকা, তার জন্য ভাবলাম যে ডিম সেদ্ধটাকে ছাড়িয়ে আমি একটু ভাজা করে নিয়ে খেয়ে নিই। তা ভাত দিয়ে ওটা খাচ্ছিলাম, মানে খাবো। আর বাজার থেকে আসার সময়, মানে স্কুল থেকে আসার সময় শিম নিয়ে এসেছি, ধনে পাতা নিয়ে এসেছি, বেগুন নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি ভোলা মাছ। আজকে করবো ভোলা মাছের ঝাল। আমরা তো আলু বেগুন দিয়ে ভোলা মাছের মানে ঝাল করি বা মাখা মাখা করি, আমার মা যেটা করে। আমার মা না সর্ষে বাটা দিয়ে খুব কমই রান্না করে মাছের রেসিপি। আমাদের যে কোনো চালানি মাছ, মানে আমাদের ওদিকে তো চালানি মাছ বলি সমুদ্রের মাছকে, আর এদিকে তো লোকাল হবে, তো আমরা চালানি মাছকে না সবসময় আলু বেগুন দিয়ে রান্না করি, চচ্চড়ি বা ঝাল ঝাল করে মাখা মাখা করে, ঝোল না রেখে গায়ে গায়ে মাখা মাখা এরকম করি। সর্ষে বাটা দিয়ে আমার মা না খুব কমই করে, তাই ভাবলাম আজকে আমি ভোলা মাছটাকে সর্ষে বাটা দিয়ে ঝাল করব, পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে। আজকে আর বেগুনটা দেবো না, মেঘনার বাবা না বেগুন খেতে চায় না, ওর আবার একটা অ্যালার্জি আছে, চিংড়ি মাছ বেগুন খেলে ওর গা হাত পা চুলকায়, ওই জন্য বেগুনটা খেতে চায় না। তবে বেগুন ভাজাটা খায়, তরকারির বেগুনটাও খেতে চায় না। তো ওই জন্য আর কি বলবো, ওই জন্য ভাবলাম যে সর্ষে বাটা দিয়েই করি। তো এখন আমি এই যে ভাতটা দেখো খেয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন, এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। শীতকাল তো বেশ মানে ভালোই লাগে, গরমকালেও কিন্তু ভালো লাগে, কিন্তু গরমকালে ভাতগুলো একটু নষ্ট নষ্ট হয়ে যায় ফ্রিজে না রাখলে, আর শীতকালে বাইরে ভাতটা থাকলেও কোনো অসুবিধাটা হয় না।
বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, চলো তোমাদের দেখাই আজকে কী রান্না করেছি। তো আজকে দেখো রান্না করেছি নোটে শাক ভাজা আর ভোলা মাছ ভাজা, বেগুন ভাজা, ভোলা মাছের ঝাল করেছি, আর 3 পিস ছোটো ছোটো ভোলা মাছ ভাজা রেখেছি। এই যে ভোলা মাছের ঝাল, টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে, পেঁয়াজ রসুন ছাড়া করেছি। আর কালকের যে মাছ করেছিলাম সেটাই যে রয়েছে, কালকে আমি পেঁয়াজ রসুন আদা দিয়ে ঝাল করেছিলাম, বা কি ভাঙড় মাছ না কি মাছ যাই হোক জানি না। তো এখন মেঘনাকে খাওয়াতে বসবো আমি। আজকে প্রচণ্ড ঠান্ডা, এখন বাজে পুরোপুরি 1টা। তো আমি মেঘনাকে আগে খাইয়ে দেবো, নাহলে দেরি হয়ে যাবে, কেননা আমি শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করবো। তো ওই জন্য আগে ওকে আমি খাইয়ে দিয়ে তারপর আমি নিজে স্নান করে খাবো। তো চলো, আমি যেহেতু সকালে ভাতটা খেয়েছি, আমার পেটটা পুরো ভর্তি আছে, খেয়েছি তখন প্রায় 11টা বাজে, ওই জন্য তো আগে মেঘনাকে খাইয়ে দিয়ে আমি পরে খাবো। তো চলো ওকে খাইয়ে স্নান টান করে তোমাদের সঙ্গে পরে দেখা হবে।
যাই হোক, তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো আমার শ্বশুরমশাই আমার জন্য একটা নতুন সেলাই মেশিন কিনেছে। তো ভাবলাম আমি যেহেতু সেলাই জানি, টুকটাক আইডিয়া করে এগুলো বানাই। আমি কিন্তু কাটিংটা জানি না, আমি ইউটিউব দেখে দেখেই কিন্তু আমি মেঘনার এই ফ্রকটা কাটিং করে বানিয়েছি। আর এটা হচ্ছে একটা ধুতি, মানে নতুন ধুতি ঘরে ছিল, এখন তো ধুতি কেউ পরে না, ওই জন্য। আর তারপরে দেখো আমি আরেকটা শাড়ি কেটে এইরকম একটা, সরি দুটো আমি আমব্রেলা কাটের স্কার্ট বানিয়েছি, একটা মেঘনার জন্য একটা আমার জন্য। আমার কাছে কোনো লাইনিং নেই। আর ঘেরটা কতটা ছড়ানো হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, মানে গোল করলে কতটা, মানে গোটা শাড়িটা দিয়ে মেঘনার জন্য একটু কম ঘের দিয়ে বানিয়েছি, আমার জন্য একটু বেশি ঘের দিয়ে। আমি শুধুমাত্র শেখার জন্যই কিন্তু বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো আমি তোমাদের একটু পরে দেখাবো। আর দেখো মেটেরিয়াল কিনতে গেলেও তো আমার পয়সাটা লাগবে শিখতে গেলে, তো আমি যেহেতু কাটিংটা জানি না, আমার দিদি কিন্তু কাটিং মাস্টার, কাটিং জানে, সেলাই জানে। তো নেক্সট টাইম আমি দিদির বাড়ি গেলে আমি কিন্তু চুড়িদার, ব্লাউজ, স্কার্ট এগুলো ভালো করে আমি কাটিংটা শিখে আসবো, তাহলে কিন্তু আমার মানে ফিউচারে কাজে লাগবে। আর আমার তো ভীষণ ভালো লাগে, আমার না সোনা গয়নার প্রতি অতটাও ইন্টারেস্ট নেই, কিন্তু আমার জামা কাপড়ের প্রতি প্রচণ্ড ইন্টারেস্ট। আমি সবসময় ভাবি ছোটোবেলা থেকে না কাটিং করা ড্রেস আমি পরে এসেছি, আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন থেকে আমাদের বাড়িতে সেলাই মেশিন। তো চলো যাই হোক, পরের ভিডিওতে বলবো কেমন লাগলো।